আমাদের প্লে স্টোর অ্যাপস রিভিউ দেওয়া হয়েছে, আপডেট দেওয়া হয়েছে, এজন্য আপনারা প্লে স্টোরে দেখতে পাচ্ছেন না। এজন্য আপনারা shopbasebd যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আপনারা আপনাদের ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, অথবা আপনাদের কোনো মেম্বার যদি রেজিস্ট্রেশন করতে চায় তাহলে ওই লিঙ্কে ক্লিক করে অথবা গুগল ক্রোম ব্রাউজারে ওইটা টাইপ করলে সে কিন্তু সব কিছু পাবে। সেখানে লিখতে হবে shopbasebd dot com. আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই লেখাটা লিখে আপনারা সার্চ দিলে অথবা এই লেখাটা লিখে যে কোনো জায়গায় পেস্ট করে আপনারা কিন্তু সেটার উপর ক্লিক করে অথবা গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখে আপনারা কিন্তু অবশ্যই রেজিস্ট্রেশন করতে পারবেন। যারা ভুল করে অ্যাপস ডিলিট করে দিয়েছেন তারাও কিন্তু চাইলে এখান থেকে আপনারা আপনাদের ফোন নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আমাদের ওয়েবসাইটে লগ ইন করে আপনার যাবতীয় কাজ আপনি কিন্তু খুব সহজে করতে পারবেন। এবং আমাদের যে অ্যাপসটা রিভিউতে দেওয়া হয়েছে, আপডেট দেওয়া হচ্ছে, সেটা দশ বারো দিন পরেই আবার পাবলিশ হবে। সেখান থেকে আপনারা আবার অ্যাপস ডাউনলোড করে কাজ শুরু করতে পারবেন। অ্যাপস এবং ওয়েবসাইট দুটোই একই রকম, একইভাবে কাজ করে। আপনারা চাইলে এই কয়দিন ওয়েবসাইট থেকে অবশ্যই আপনাদের কাজটা খুব সুন্দরভাবে এবং সহজভাবে আপনারা চালিয়ে নিতে পারবেন।